আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের কাছে কি কি এবং কত ওয়াট লাইট পাবেন আজকে সেই আপনাদের ধারণা দিব, এবং খুবই কম খরচের মধ্যে কিন্তু আমরা এই লাইটগুলো বিক্রি করে থাকি। তো আমরা যেহেতু এটার এজেন্ট, তো এখানে আছে দেখেন, এটা হচ্ছে 30 ওয়াট কফ লাইট, এটাকে বলে 30 ওয়াট কফ লাইট। এটার মডেল হচ্ছে, এই যেখানে দেখেন, এটার মডেল হচ্ছে SLTD30। এটা হচ্ছে 30 ওয়াট এবং এটা হচ্ছে আপনাদের কফ লাইট 20 ওয়াট, এটাও কফ লাইট 20 ওয়াট এবং একটা হচ্ছে কফ লাইট 10 ওয়াট, এটা হচ্ছে কফ লাইট 7 ওয়াট। তারপরে এগুলো হচ্ছে প্যানেল লাইট, এটা হচ্ছে প্যানেল লাইট, খারিজি লাইট বলে এটাকে, সৌদি আরবে বলে খারিজি লাইট, অর্থাৎ এগুলা বাহিরে লাগায়। এটা হচ্ছে 20 ওয়াট। আরও অনেক লাইট রয়েছে আমাদের কাছে যেগুলো আপনার আজকে দেখাবো। তো এই একটা নতুন লাইট আছে এখানে দেখেন, এটা হচ্ছে 15 ওয়াটের, এটা হচ্ছে 15 ওয়াট এবং এইটা হচ্ছে খারিজি 20 ওয়াট। বাট একটা লাইটের তিনটা কালার হয়, যার কারণে আপনারা দেখতে পারতেছেন এক এক জায়গায় এক একটা। এটাও 7 ওয়াট কিন্তু অন্য কালার। এটা হচ্ছে 10 ওয়াট 8000 কে, 20 ওয়াট 6500 কে, 30 ওয়াট 6500 কে। ওকে, তো এখানেও আমাদের অনেক লাইট রয়েছে। এই যেখানে দেখেন এলইডি ডাউন লাইট, আরও লাইট আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে 30 ওয়াট এলইডি বাল্ব, 30 watt LED bulb. এটা হচ্ছে 9 ওয়াট এলইডি বাল্ব এবং এটা হচ্ছে 5 ওয়াট এলইডি বাল্ব এবং এটা হচ্ছে 12 ওয়াট এলইডি বাল্ব, এটা হচ্ছে 5 ওয়াট এলইডি বাল্ব। গোল যেগুলা সেগুলাকে বলে বাল্ব, আর যেগুলো আপনার প্যানেল সিস্টেম সেগুলাকে আপনার প্যানেল লাইট বা এলইডি লাইট বলে। এখানে একটা লাইট আছে, সেটা হচ্ছে 50 ওয়াট। তো এই লাইটগুলো আমরা বিক্রি করতেছি 15 টাকা, ঠিক আছে, 15 টাকা। তারপরে এই যে এই লাইটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 7 টাকা, এটা 5 টাকা, এটা আপনার 7 টাকা, 7 ওয়াট। এটা হচ্ছে 9 টাকা। তারপরে এই যে 20 ওয়াট যেটা, 20 ওয়াট যে লাইটটা, কফ লাইটটা, এটা বিক্রি করতেছি আমরা 20 টাকা, এটা হচ্ছে 20 টাকা।
30 ওয়াট যে লাইটটা, এটা হচ্ছে 22 টাকা। ওকে, তো আরও কিছু লাইট আছে দেখেন, এই একটা লাইট এবং এই একটা লাইট। হিউজ পরিমাণ লাইট আমাদের কাছে রয়েছে। আমি যদি আপনাদের দেখাই বুঝতে পারবেন। এই যেখানে দেখেন আরও হিউজ পরিমাণ লাইট কিন্তু আমাদের কাছে রয়েছে। এটা হচ্ছে 30 ওয়াট, এটা আর একটি মডেল, এটা হচ্ছে 20 টাকা। এই লাইটটি বিক্রি করছি আমরা 20 টাকা। আরেকটি মডেলের লাইট আপনাদের দেখাই, এই একটা লাইট, এটা হচ্ছে 30 ওয়াট 15 টাকা, খারিজি লাইট, এগুলাও 15 টাকা। তো আমাদের কাছে খুচরা এবং পাইকারি দুটোই নিতে পারবেন। যাদের লাগবে ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ।